জগন্নাথ দেবের পুজোর মধ্য দিয়ে অন্নকূট উৎসব পালন খয়রাশোলের গীতাভবনে। বীরভূম জেলার মানচিত্রে যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে তার অন্যতম খয়রাশোল থানার গীতাভবন। গীতাভবন প্রতিষ্ঠার বয়স 38 বছর। প্রতিষ্ঠা করেন স্বামী সত্যানন্দজি মহারাজ। প্রতিষ্ঠাকাল থেকে গীতাভবনে চলে আসছে অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন। বছরের প্রতি মাসে গীতাভবনে নানান ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বুধবার গীতাভবনের অধ্যক্ষ তথা প্রতিষ্ঠাতা স্বামী সত্যানন্দজি মহারাজ ও ভক্তদের উদ্যোগে প্রতি বছর ন্যায় এবছরও আজকের দিনে শ্রদ্ধা ভক্তি সহকারে শাস্ত্রীয় আচার মেনে জগন্নাথ দেবের পুজোর মধ্য দিয়ে অন্নকূট উৎসব পালন করা হলো। এদিন সাধুমুখে হরিকথা, ভাগবত পাঠ সহ নানান ধর্মীয় অনুষ্ঠানের সাথে শাক একরকম, ডাল 5 রকম, চাটনি 5 রকম, ভাজা 18 রকম, শুক্তো, কুমড়ো, নবরত্ন, আলু মটর, আলু পোস্ত, ছানা বড়া, রসা, বাঁধাকপি, ফুলকপি, কচুঘণ্ট, কলার মোচা, ইঁচড়ের তরকারি, মালপোয়া, মিষ্টান্ন, পুষ্পান্ন, পরমান্ন, অন্নকূট সহ উৎসবের নিয়ম মতো 56 ভোগের আয়োজন করা হয়। 56 ভোগ্য সামগ্রী নিবেদনের মাধ্যমে অন্নকূট উৎসব পালন করা হলো। গীতা ভবনে আগত সকল ভক্তদের পেট পুড়ে সুমিষ্ট প্রসাদ সেবা করানো হলো। উপস্থিত ছিলেন গীতা ভবনের অধ্যক্ষ তথা প্রতিষ্ঠাতা স্বামী সত্যানন্দজি মহারাজ, অচিন্ত চৈতন্য ব্রহ্মচারী, ভাগবত পাঠক জাসমির সিং সহ হাজারো ভক্তরা। খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Bangla MM news.
জগন্নাথ দেবের এই যে রথযাত্রা, জগন্নাথ দেব হচ্ছে এই আমাদের এই যুগের, ইনি হচ্ছেন এখন সবথেকে বড় দেবতা। জগন্নাথ দেবের যেমন পুরীতে হচ্ছে দাক্ষিণাত্যে, তেমনি গোটা ভারতবর্ষে সারা পৃথিবীতে আনন্দের সঙ্গে এই রথ উৎসব পালিত হচ্ছে। সেভাবে বীরভূমে আমাদের এই গীতা ভবনে প্রতি বৎসরের ন্যায় এবারও রথ হয়েছে এবং রথের চতুর্থ দিন প্রতি বৎসর এই হোরা পঞ্চমীতে আমরা অন্নকূট উৎসব করি, মানে জগন্নাথ দেবের বিশেষ ভোগ 56 ভোগ হয়। সকাল থেকে পশ্চিমবাংলার বিভিন্ন জেলার ভক্ত এসেছেন, প্রায় 3000 3500 লোকের প্রসাদ সেবা হলো। বিভিন্ন মঠের মহারাজরা ছিলেন। এইসব রথ নিয়ে জগন্নাথ দেবের লীলা নিয়ে সব আলোচনা হলো, জগন্নাথ লীলা। বহু ভক্তের এখানে সমাগম হয়েছে। আমরা চাই যে বিশেষ করে আমাদের এলাকা তো এক ফসলি জায়গা, ড্রাই অঞ্চল, একটা ফসলও ঠিকমতো হয় না। আমরা এখানে এমন একটা শ্রেণী আছে যাদের জন্য প্রসাদের ব্যবস্থাটা অবশ্যই করার দরকার আছে। বিশেষ করে তাদের দিকে লক্ষ্য করে আমরা সারা বছর এসব অনুষ্ঠান লাগিয়ে রাখি এবং অনেক দুস্থ পরিবার আছে, তারা এখানে মানে প্রাণ খুলে মেশে আর কি আসতে পারে, তাদের একটু প্রসাদের ব্যবস্থা একদিনের জন্য যদি সকলের কাছে দাঁড়ানো যায় সেটা তো বিরাট ব্যাপার। আর অনেকে যারা আছেন, যারা হাত বাড়িয়ে দেন সহযোগিতার, তারাও প্রশংসনীয়। বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন জায়গার ভক্তরা সব এসছেন, বিরাট আনন্দ। সারাদিন ধরে উৎসব চললো। গীতা ভবন তো ত্যাগ আর সেবার কথাই বলে, ভারতের ধর্মের যেটা মূল কথা। সারা বছর ধরে লোকসেবা চলছে, বিবেকানন্দের ভাবনায়, বিবেকানন্দের ভাবধারায় শিবজ্ঞানে জীব সেবা চলছে। আজকে আনন্দের মধ্যে জগন্নাথের ভোগ হলো, অন্নকূট উৎসব, সবাই প্রসাদ পাচ্ছে। আপনারা আসুন, আবার আগামী দিনে সবাই আসবেন, সকলকে সংবাদ মাধ্যমে নেমন্তন্ন রইল।
হরে কৃষ্ণ। হ্যাঁ, হরে কৃষ্ণ। বহু যুগ থেকে আসছি, আমার বয়স 38 বছর হলো, মানে 30 বছরের ঊর্ধ্বে থেকে আসছি। এখানে এসে খুব মানে দারুণ ইয়ে লাগে। ঠাকুরমশাই অনেক ভালো, অনেক ভক্ত আসে, অনেক ভক্তের সঙ্গম, আর প্রত্যেক দিন সেবার ইয়ে হয়। তাই আমরা এখানে আসার জন্য খুব গর্বিত। দারুণ মানে ইয়ের ভক্তির ইয়ে শ্রদ্ধা, ঠাকুরও মানে প্রচুর ইয়ে আসেন, ভক্ত ইয়ে হয়, তাই আমাদের এখানে খুব ভালো অভিজ্ঞতা। না, আজকের অনুষ্ঠান, আজকে অন্নকূট 56 ভোগের আয়োজন আছে। আজ মহা উৎসবের ভোগ আরতি, তাই 56 ভোগের জন্য আয়োজন করা হয়েছে, তাই এত ভক্তের সঙ্গম। কবিতা কবিরাজ, বিলপাহাড়ি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Ram Ram Ram, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.